রাজ্যের স্বাস্থ্য পরিবহন সংস্থার পক্ষ থেকে সাম্প্রতিক একটি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। অষ্টম শ্রেণী পাশ যোগ্যতায় সম্পন্ন চাকরি প্রার্থীরাই এখানে আবেদন জানাতে পারবেন। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের 23টি জেলার চাকরি প্রার্থীরাই এখানে আবেদন জানাতে পারবেন। এখানে কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal, director of health service, state health transport organisations, স্বাস্থ্য পরিবহন ভবনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। 142 AJC Bose road, Kolkata 70014। এখানে ফোন নাম্বার, ফ্যাক্স নাম্বার এবং রিকমেন্ড নোটিশ নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে 18/1/2024, এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। নোটিশটিতে বলা হয়েছে, application are invite for in the prescribed format and engagement of post of driver purely contractual base for a period of 1 year under state health transport organizations. এখানে যোগ্য প্রার্থীরা আবেদন করতে পারবেন। ড্রাইভার পোস্টে নিয়োগটি করা হবে সম্পূর্ণ চুক্তিভিত্তিক এক বছরের জন্য। স্টেট হেলথ ট্রান্সপোর্ট অর্গানাইজেশনের আন্ডারে এই নিয়োগটি করা হবে। এখানে পোস্ট বলা হয়েছে ড্রাইভার পোস্টে নিয়োগ করা হবে, চুক্তিভিত্তিক পোস্ট রয়েছে এক বছরের জন্য এবং 8টি শূন্য পদ রয়েছে এবং বেতন দেওয়া হবে এখানে 11,500 টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, এখানে যে কোনো বিদ্যালয় থেকেই অষ্টম শ্রেণী পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকলে এখানে আবেদন করা যাবে। টেকনিক্যাল কোয়ালিফিকেশন রয়েছে must possess valid transport licence, অর্থাৎ বৈধ ট্রান্সপোর্ট লাইসেন্স থাকলেই এখানে আবেদন করতে পারবেন। এবং এক্সপিরিয়েন্স রয়েছে মিনিমাম 3 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে ড্রাইভিংয়ে, অর্থাৎ গাড়ি চালানো দক্ষ থাকতে হবে। Government organisation, PSU registration private limited co etcetera থাকলে এখানে আবেদন করতে পারবেন। এখানে এজ লিমিট রয়েছে 25 থেকে 40 বছরের মধ্যে বয়স হলে এখানে আবেদন করা যাবে এবং বয়স করবেন 1/1/2024 এই তারিখ হিসাব করে। ডিসারেবল কোয়ালিফিকেশান রয়েছে valid heavy passenger bus driver licence থাকতে হবে, তাহলে আপনারা এখানে প্রেফারেন্স পেতে পারবেন।
এখানে সিলেকশন প্রসেস রয়েছে, 50 নম্বরের পরীক্ষাটি হবে, টেকনিক্যাল স্কিল টেস্টটি হবে 30 নম্বরের এবং ইন্টারভিউটি হবে 20 নম্বরের। টোটাল 50 নম্বরের ভিত্তিতেই প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। তারপর আসে এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইন আবেদন করতে হবে। রাজ্য স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকেই আপনারা আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন, অথবা এই নোটিশটির সঙ্গে আপনার অ্যাপ্লিকেশান ফর্মটি দেওয়া আছে, আপনারা নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা এই অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের A4 সাইজে প্রিন্ট আউট বার করে নেবেন। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে আপনাদের জমা করতে হবে স্টেট হেলথ ট্রান্সপোর্ট অর্গানাইজেশন, স্বাস্থ্য পরিবহন ভবন, 142 AJC Bose road, Kolkata 70014, এই ঠিকানায় আপনাদের জমা করতে হবে ড্রপ বক্সে। এবং এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে 7/2/2024। এই তারিখে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে অফলাইনের মাধ্যমে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, নোটিশটি ডাউনলোড করে একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিয়ে তারপর আপনারা এখানে আবেদন করবেন।